আসমান তুই কাঁদিস কেন অট্টালিকার পাহারায়। আমি বুঝি না, ত্রাণ নিয়া বুক পানিতে নামলেই কেন ব্যাকগ্রাউন্ডে এই গানটা চলে? ত্রাণ নিয়ে বুক পানিতে নামলে, তারপরে ত্রাণ দেওয়ার পর ক্লান্ত হইয়া পিকআপে ফিরে আসার সময় ঘুমানোর টাইমে কেউ একজন ভিডিও করে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আসমান তুই কাঁদিস কেন। আসমান কি দেখে কাঁদে? আপনাকে ঘুমানো দেখে কান্দে, নাকি আপনারা বুক পানিতে নামছেন এটা দেখে কান্দে? আর আমার প্রশ্ন হইলো, বুক পানিতে যখন আপনারা নামেন তখন তো মোবাইল ক্যারি করারই কষ্ট, আপনাকে ওই ভিডিওগুলাই করে কেডা? নিশ্চয়ই ভিডিওর ক্যামেরা ক্যারি করার জন্য আপনারা একজন এক্সট্রা করে নিয়ে যান, ওই একজন তো ত্রাণের কাজেও লাগতে পারতো। আমরা যখন বুক পানিতে নামি, আমরা আমাকে মোবাইল কই রাখবো এই চিন্তায় বাঁচি না, এর লিগে আমরা মোবাইল রেখে যাই, আমাকে অর্ডার মোবাইল, তারপর আমরা গাঙ্গে রেখে যাই, গাঙ্গের বারে। আর অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েও দেখি আসমান তুই কান্দিস কেন, মানে বুক পানিতে, বুক পানির মোবাইলটা ক্যারি করে কেডা? মোবাইল ক্যারি করার জন্য একজন থাকে, মানে শুধুমাত্র ওই ভিডিওটা নেওয়ার জন্য আর ওই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আসমান তুই কাঁদিস কেন এই গানটা লাগানোর জন্য, তাই না? আবার ওই যে ই পিক আপ দিয়ে ফিরার সময় সবাই ঘুমাইতেছে, একজন জায়গা আছে, কিসের জন্য জায়গা আছে? ভিডিও করার জন্য, ওই যে আসমান তুই কাঁদিস কেন এটা ব্যাকগ্রাউন্ডে লাগাইতে হইব। আবার ওই একজন একটু পরে ঘুমায়, আর একজনের কাছে মোবাইল দিয়া, সেই একজন ওইটা আবার ওই একজনের ভিডিও নেয়, ওই একজন আবার ব্যাকগ্রাউন্ডে লাগায় আসমান তুই কাঁদিস কেন। ভাই এই খেলা দেখ কতদিন দেখবো ভাই, মানে আমি এই খেলাটা দেখতে দেখতে বিরক্ত বিরক্ত।